সাকিব হবেন বোড প্রেসিডেন্ট, এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। কেননা একজন প্লেয়ারের বোর্ড প্রেসিডেন্ট হতে হলে তাকে বিভিন্ন কয়েকটা ধাপ পেরিয়ে আসতে হয়। সাকিব আল হাসান একজন ভালো প্লেয়ার এবং সে বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল অনেক বছর ধরে এবং বর্তমানেও সে নাম্বার অল অলরাউন্ডারের স্থানটা ধরে রেখেছে যথাযথভাবে। একজন বোর্ড প্রেসিডেন্ট হতে হলে তাকে প্রথমেতে তার বিভাগের ক্রিকেট একাডেমিকে পরিচালনা করতে হবে, তারপর সেখান থেকে ঢাকা ডিভিশনে এসে ঢাকা ডিভিশন ক্রিকেট পরিচালনা করতে হবে, তারপরে বোর্ড প্রেসিডেন্টের আওতায় বিভিন্ন মাধ্যমে তাকে পরিচালনা করতে হবে বা কমিটিতে অংশ নিতে হবে। তারপরেই একজন প্লেয়ার তার বোর্ড প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে। এছাড়াও বিভিন্ন নিয়ম রয়েছে যে শুধু যে একজন প্লেয়ার হঠাৎ করে বোর্ড প্রেসিডেন্ট হতে পারবে না, কেননা আইসিসিরও একটা নিয়ম বেঁধে দেওয়া আছে। যদি কোনো প্লেয়ার বা কোনো মানুষ বা কোনো ব্যক্তি হঠাৎ করে বোর্ড প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে আইসিসির একটা নিষেধাজ্ঞাও পড়তে পারে, যেমনটা নিষেধাজ্ঞায় পড়েছে শ্রীলঙ্কা দল, এমনটাই পড়ার একটা সম্ভাবনা দেখা দেয়। সেদিক বিবেচনা করলে সাকিব আল হাসানকে বোর্ড প্রেসিডেন্ট হতে হলে কিছুটা সময় এবং কিছুটা নিয়মের মধ্যেই আসতে হবে।